জুন মাস, এই জুন মাসে আমরা বাংলা চলচ্চিত্রের সৈকত আকবর সাহেব সহ তেরো জন শিল্পীকে হারিয়েছি। প্রতি বছরের প্রতি মাসে এইভাবেই ব্যানারের মাধ্যমে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির মাধ্যমে তাদের আত্মার মাগফিরাত সহ তাদেরকে স্মৃতিচারণ করা হয়। তো আমি একটু এই জুন মাসে যে সকল তারকাদেরকে আমরা জুন মাসের কয় তারিখে হারিয়েছি এটি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। প্রথমেই যেতে চাই বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা সৈকত আকবর সাহেব, যিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তেইশ ছয় দুই হাজার সালে। তারপরে এখানে আছেন রহিমা খালা, যিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন নয় ছয় দুই উনিশশো ছিয়াত্তর সালে। তারপরে মায়া চৌধুরী, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন এক ছয় দুই হাজার তিন সালে। হাবিব শক্তি সাহেব, তিনি মারা গেছেন পঁচিশ ছয় দুই হাজার নয় সালে। তারপরে এখানে মুসলিম সাহেব পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন ছাব্বিশ ছয় দুই হাজার নয় সালে। সিনিয়র কবিতা ম্যাডাম, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন আট ছয় দুই হাজার বারো সালে। তারপরে এখানে আরেকজন শক্তিমান অভিনেতা মাহবুব খান গুই সাহেব, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন আট ছয় দুই হাজার চার সালে। তারপরে লাবু আহমেদ সাহেব, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন দশ ছয় দুই হাজার তেইশ সালে। আরেকজন গুণী অভিনেতা নাজমুল হুদা বাচ্চু সাহেব, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন সাতাইশ ছয় দুই হাজার সতেরো সালে। রানু দাস, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন তেইশ ছয় দুই হাজার পনেরো সালে। এলিন সাহেব, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন আঠারো ছয় দুই হাজার পনেরো সালে। অমিতা বসু, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন বারো ছয় দুই হাজার পনেরো সালে। সর্বশেষ এস এম মহিউদ্দিন সাহেব, তিনি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন উনিশ ছয় দুই হাজার চোদ্দ সালে। জুন মাসে বাংলা চলচ্চিত্রের এই তেরো জন গুণী শিল্পীকে হারিয়েছি। আর এই গুণী শিল্পীদেরকে হারিয়ে আমরা একের পর এক শূন্য হচ্ছি। এই চলচ্চিত্র ইন্ডাস্ট্রি অনেকটাই শূন্য হয়ে পড়ছে চলচ্চিত্র শিল্পী সমিতি। তো আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি যে সকল গুণী শিল্পীদেরকে আমরা জুন মাসে হারিয়েছি তাদের আত্মার মাগফিরাত কামনা করে শিল্পী সমিতির যে সেই স্মৃতিচারণটি আপনাদের সামনে তুলে ধরলাম তুলে ধরলাম জুন মাসের কোন তারিখে কোন শিল্পীকে হারিয়েছি। আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে আমি আমার জায়গা থেকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে দেশবাসীর কাছে এই প্রয়াত শিল্পীদের জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ তাআলা যেন সকলকে জান্নাতবাসী করেন। আসসালামু আলাইকুম।